আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। Goriber Doctor ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব গবাদি পশু যদি পেট ফুলে যায়, বদ হজম হয়, অরুচি হয়, তা আপনি কিভাবে চিকিৎসা করবেন নিজের গবাদি পশুর। আজকে ভিডিওতে বিস্তারিত থাকছে, ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং জানতে পারবেন। আজকে পর থেকে আশা করি আর ডাক্তারের অপেক্ষায় আপনাকে আর প্যারাটা আর নিতে হবে না। তো এখন আমরা জানবো যে গবাদি পশু মানে কি কারণে পেট ফুলে, বদ হজম কেন হয় এবং অরুচিটা কেন হয়, সেটা আপনাকে জানতে হবে। জানলেই তবে আপনি চিকিৎসাটা দিতে পারবেন। আলোচনা করব এখন আমরা গবাদি পশু পালন করার জন্য সবাই কিন্তু আমরা ঘাস চাষ করি না, এবং মানুষ বাঁচতে যেমন ভাতের প্রয়োজন, তেমনি গরু বাঁচতে তার ঘাসের প্রয়োজন আছে। তো ঘাসগুলো আমরা কিন্তু মাঠে ঘাটে ফসলের ক্ষেতে মাঠ থেকে এগুলো সংগ্রহ করে থাকি। আসলে আমাদের দেশের কৃষি প্রধান দেশ, এই দেশে কিন্তু সব ধরনের ফসলই ইনশাল্লাহ উৎপাদিত হয়। এই ফসলের কে রক্ষা করার জন্য আমরা কিন্তু নানান ধরনের কীটপতঙ্গ ওষুধ ব্যবহার করে থাকি। কেননা কারণ আমাদের দেশে যেমন ফসল উৎপাদিত অনেক হয়, তেমনি এই তাদের রোগবালাই মানে ফসল রোগবালাই অনেক, কীটপতঙ্গ অনেক ধরনের কীটপতঙ্গ জন্ম নেয়। এই ফসলগুলো টিকে রাখতে কিন্তু আমাদের কিন্তু প্রতিনিয়ত অনেক ধরনের রাসায়নিক সার কিন্তু জমিতে ব্যবহার করা হয়। অতিরিক্ত জমিতে রাসায়নিক সার ব্যবহার করার কারণে আপনার ঘাসগুলো কিন্তু বিষাক্ত হয়ে যায়। আপনারা দেখবেন যখন বন্যাকাল আসে তখন দেখবেন নতুন নতুন যে কাঁচা ঘাস, কচি কচি ঘাস জন্ম নেয়, এই ঘাসগুলো যদি আপনি সংগ্রহ করে আপনার গবাদি পশুকে খাওয়ান, দেখবেন যে গবাদি পাতলা পায়খানা করবে, মানে পেট খারাপ করবে, বদহজম হওয়া শুরু করবে। কেন জানেন? আবার অন্য অন্য ঘাসও দেখবেন নেক্সট খাওয়ার পর কিন্তু গবাদি পশু কিন্তু পাতলা পায়খানা করে, বদহজম শুরু করে, গ্যাস হওয়া শুরু করে। কেন জানেন? এই যে আপনার জমিতে অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করছেন, এই কারণে ঘাসগুলো কিন্তু বিষাক্ত হয়ে যাচ্ছে। এই বিষাক্ত হওয়ার কারণে কিন্তু ঘাসগুলো যখন আমরা গবাদি পশু খাওয়ান, তখন গবাদি পশু হজম করতে পারে না, তখন কি করে পাতলা পায়খানা শুরু করে দেয়, বদ হজম শুরু হয়, গ্যাস হওয়া শুরু হয়। তা আপনি প্রশ্ন করতে পারেন যে এগুলো যেহেতু সমস্যা হয়, তা আমরা গবাদি পশুকে পালবো কিভাবে, বাঁচাবো কি করে? ঘাস যদি এর সমস্যা হয়, এত সমস্যা হয়, খাওয়াবো কি, পাবো কি করে, ঠিক না? এখন আপনি ঘাস তো আপনার সময় করতেই হবে। আমি একটা কথাই বলছি, মানুষ বাঁচতে হলে যেমন ভাতের প্রয়োজন, গরু বাঁচতে হলে তেমন ঘাসের প্রয়োজন আছে। ঘাস আপনার মাঠ ঘাট থেকে সংগ্রহ করবেন, কিছু নিয়ম কানুন আছে, নিয়ম কানুনের মধ্যে থেকে যদি আপনি এই ঘাসগুলা সংগ্রহ করে গবাদি খাওয়ান, আশা করি আপনার গবাদি পশুর এই পেট ফোলাটা, বদহজম এবং অরুচি হওয়াটা থাকবে না। এখন আলোচনা করবো হয়তো আপনার অরুচিটা আপনি দেখেন, এই যে রাসায়নিক রাসায়নিক সার ব্যবহার করার কারণে ঘাসটা বিষাক্ত হয়ে যাচ্ছে। এই ঘাসটা কিন্তু আপনি যখন খাওয়ান তখন গরুর প্রথমে পেট ফুলবে, পরে আস্তে দেখবেন যখন পেট ফুলে যায় তখন কিন্তু যেভাবে এর মলগুলোতে বাইর করে তখন দেখবেন পাতলা বানা শুরু হবে। এইগুলো ঘাসগুলো যখন দেখবেন বারবার দিচ্ছেন, গরু দেখে খাইতে পারতেছে না, তার বদহজম হচ্ছে, তা এই ঘাসটা কিন্তু গরু তখন খাবে, তার রুচি থাকবে না। এই জন্যই গরু কিন্তু তখন অরুচি দেখা দেয়। আপনার দ্বিধা পড়ে যান, গরুদের যদি ঘাস পানি না খায় তো গরু কিভাবে বাঁচবে, কিভাবে কি হবো, নানান চিন্তা হানি পড়ে যান। তা আসলে মূলত এই কারণে কিন্তু গবাদি পশু আপনার পেট ফুলে যায়, বদ হজম হয় এবং এই অরুচিগুলো দেখা দেয়। আর এগুলো হইলে আপনি কি করবেন, গরুর আমরা সাধারণত কিন্তু যে আমরা 4 মাস পরে কিন্তু কৃমি ট্যাবলেট খাওয়াই, বছর 3 বার কিন্তু খাওয়ানো হয়। আপনি করবেন কি, 4 মাস না 3.5 মাসে আপনি খিলাবেন। এতে আপনার গরু মানে গবাদি পশু যেগুলো আছে, গরু, মহিষ, ছাগল, ভেড়া, এগুলো কিন্তু মানে আগেই খাওয়াবেন, 4 মাস আগেই খাওয়াবেন। এগুলো খাওয়ালে কি হবো, এই যে আমরা যে বিষাক্ত ঘাসগুলো যে খাওয়াচ্ছেন, এই ঘাসের কারণে যে গ্যাস বের হয়, আবার কৃমিরও যে এটা ব্যাপার স্যাপার আছে, 4 মাস অন্তর খাওয়ান, কিন্তু এগুলো আগে ভাগে খাওয়ান, তাতে কৃমিটাও হবে না আর বদহজমটাও হবে না। আপনারা যে এখন ঘাস খাওয়াচ্ছেন, এই যে বিষাক্ত ঘাসগুলা, এই ঘাসের কারণে কিন্তু এই গবাদি পশুর সমস্যাগুলো হয়ে থাকে। আপনারা এই 3.5 মাসে মানে 4 মাস আগে আপনি কৃমি ট্যাবলেটগুলো ঠিক টাইমে খাওয়াবেন। এতে কি হলো, আপনি কৃমির কারণে কিন্তু এই সমস্যাগুলো হয়, বদহজমও হয়। কারণ কৃমি তখন ভালো জিনিস যে সুষম জাতীয় মানে যে খাদ্য খাওয়ান, কৃমি তখন খেয়ে ফেলে, কিন্তু তখন কিন্তু গবাদি পশুর রুমানে পেটে পাকস্থলে কিন্তু তখন এই পরিপুষ্টগুলো বা খাদ্য খাওয়ান, এর কিন্তু কোনো কাজে আসে না। কৃমি খেয়ে ফেলে, তার গবাদি পশুর পেটের রুমানে কাজগুলো হবে কি করে, তারও তো কিছু মেকানিজম আছে, কোষগুলো আছে, কাজ করবে কিভাবে, কেমন করে বলেন। এই জন্য আপনারা 4 মাস আগে কৃমি ট্যাবলেটগুলো ঠিকঠাক মতো খাওয়াবেন। এইটাই যদি খাওয়ান, তার সঙ্গে আপনারা যে ঘাসগুলো খাওয়ান, তাই মনে করেন এই পেটও ফুলবে না, বদহজম সহজ হবে না, অরুচি দেখাটাও কিন্তু অরুচিটা কিন্তু হবে না। তখন দেখবেন যাই দিবেন ইনশাল্লাহ সবই খাবে গবাদি পশু। তখন ভিডিওটা এইটুকুই, আসলে বলার মতো কিছু নাই। আমরা অনেকে জানেন যে এটা কোনো চিকিৎসা হইলো, সামনে এই 2-3টা ব্যাপার, হ্যাঁ এটাই। এখন আপনাকে আমি বলবো চিকিৎসাগুলো, এখন আমি কারণগুলো বললাম, এখন আপনাকে বলবো এই যে চিকিৎসাগুলো কিভাবে দিবেন। আমি যে বললাম হয়তো আপনি মনে করবেন যে কিডনি ট্যাবলেট এটা তো ওটা আলাদা, ওটা আপনি 6 মাস 4 মাস আগে যে খাওয়াতেন আগে খাওয়াবেন। আচ্ছা, আমরা এখন আলোচনা করবো যে যেহেতু আপনার গরুর পেট ফুলে গেছে, বদহজম হচ্ছে, অরুচি হচ্ছে, এটাকে তোকে ঠিক করতে হবে, এটি তো সমস্যা, তাই না? এটি এখন ইনশাল্লাহ আমরা দূর করবো। তো এটা দূর করার জন্য রেনাটা কোম্পানির পাউডার স্টোমাভেট 20 মিলিগ্রাম, এক প্যাকেটে 20 মিলিগ্রাম থাকে, এটা আপনাকে কিনতে হবে। এখন কিনবেন, এখন আমি গবাদি পশু, আপনারা হয়তো জানেন যে গবাদি পশুর যে ওষুধগুলো আছে সবগুলো কিন্তু আপনারা জানেন কেজির উপর হিসাব করে কিন্তু ওষুধগুলো দেওয়া হয়। তো এই ওষুধটা মানে এক প্যাকেট স্টোমাভেট 20 মিলিগ্রাম, এখন এটা কিভাবে গবাদি পশু খাওয়াবেন, কতটুকু করে খাওয়াবেন, কখন খাওয়াবেন, এটি তো এখন আমি বলবো। এখন আপনার গবাদি পশু যদি 100 থেকে 300 কেজি ওজন হয়, আমি আবারও বলছি, মনোযোগ রাখার চেষ্টা করবেন। স্টোমাভেট পাউডার এটা 20 মিলিগ্রাম থাকে এক প্যাকেটে, ঠিক আছে? তা আপনারা 100 থেকে আপনার গবাদি পশু যদি 100 থেকে 300 কেজি হয়, আপনি তো হয়তো ভাবতে পারেন যে আমরা মাপবো কি দিয়ে যে 300 কেজি আছে না আর কমই আছে না বেশি আছে। এটাই সাধারণ, এটাই করার জন্য আপনার অনেক মানুষ আছে চোখ দিয়ে আন্দাজ করে বলতে পারে। আর যদি আপনারা না পারেন, আপনারা একটা কাজ করতে পারেন যে দর্জিরা যে ফিতা ব্যবহার করে কাপড় মাপ দিয়ে কতটুকু কিনা আগে না আগে শরীর বডি মাপ দিয়ে ফিতাটা আপনি কয় টাকা দিয়ে কিনে নিজে নিজে মাপতে পারেন। এটা মাপলেই আপনার হিসাবটা হয়ে যাবে যে কতটুকু কি হলো, মানে আপনার পরিপূর্ণ হিসাব আর কি। এটা যদি 100 থেকে আপনার গবাদি পশু যদি 100 থেকে 300 কেজি ওজন হয়, যে আপনি 20 মিলিগ্রাম না, 100 যদি 300 কেজি ওজন হয় তা আপনাকে দুটি প্যাকেট, 1 থেকে 2টি প্যাকেট খাওয়াতে হবে, মানে 20 গ্রাম থেকে 40 গ্রাম। আবার আপনার গবাদি পশু যদি 301 কেজি থেকে 500 কেজি ওজন হয়, তখন আপনার খাওয়াতে হবে 3টি প্যাকেট, অর্থাৎ 60 গ্রাম। আপনি এখন কিভাবে খাওয়াবেন, এখন এভাবে নিয়মটা এখন জানুন। এখন আপনার এই ইগুলা মানে আপনার ওজনটাকে মাপবেন কতটুকু করে। ওজন মাপার পরে কিন্তু আপনি এইটা যেভাবে বললাম 100 300 কেজি ওজন হলে 1 থেকে 2 প্যাকেট, অর্থাৎ 20 থেকে 40 গ্রাম। আর গবাদি পশু যদি আপনার 301 কেজি থেকে যদি মানে 500 কেজি ওজন হয়, তা আপনি 60 গ্রাম খাওয়াতে হবে। কিভাবে খাবেন সেটা এখন বলবো। এটা 1 থেকে 2 লিটার পানিতে মিক্স করবেন, ভালো করে মিক্স করে দিনে দুবার করে 2-3 দিন খাওয়াতে হবে। আমি নিয়মটা আবারও বলছি, এই গবাদি পশু ওজন হিসাব, ওজনের উপর ভিত্তি করে কিন্তু আপনি এই পাউডারগুলো গুলবেন, ঠিক আছে? 100 থেকে 300 কেজি হলে 20 থেকে 40 গ্রাম, আর যদি 301 থেকে 500 কেজি ওজন হয় তবে 3টি প্যাকেট, অর্থাৎ 60 গ্রাম। এখন এই পাউডারগুলা 1 থেকে 2 লিটার পানিতে ভালোভাবে মিক্স করবেন। মিক্স করে দিনে দুবার করে 2 থেকে 3 দিন খাওয়াতে হবে। এখন তো গবাদি পশু করলে এখন যদি মানে গরুর বাচ্চা হয়, বাছুর হয়, বাছুর ছাগল ভেড়া হয়, আপনি এগুলো যদি আপনার পেট ফুলে যায়, বদ হজম হয়, অরুচি হয়, তো এগুলা কিভাবে খাওয়াবেন? এখন এটা নিয়ম বলছে, এখন আপনারা মনোযোগ সহকারে শুনুন। এখন যদি আপনি গবাদি পশু যে বাছুর বাচ্চারা অথবা ছাগল ভেড়া যদি হয় 15 থেকে 25 কেজি ওজন হয়, 15 থেকে 25 কেজি ওজন হলে এই যে স্টোমাভেট 20 মিলিগ্রাম পাউডারটা 4 ভাগের 1 ভাগ, অর্থাৎ আপনার 5 গ্রাম খাওয়াতে হবে, ঠিক আছে? আর যদি আপনার গবাদি পশুটা যদি মানে 25 কেজি বেশি হয়, 30 কেজি ওজন হয়, তখন কিন্তু আপনি 25 গ্রাম 5 গ্রাম খাওয়াতে পারবেন না, তখন আপনার খাওয়াতে হবে 10 গ্রাম।
আমি যে নিয়মটা বললাম এই নিয়মটা ফলো করে অনুসরণ করে কিন্তু আপনি ওষুধগুলো প্রয়োগ করবেন, খাওয়াবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ কাজ হবে। তাই আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। আর এই ভিডিওটি অবশ্যই যদি আপনারা মনে রাখার চেষ্টা করেন, অবশ্যই আশা করি আপনার চিকিৎসা করলে কাজ আসবেই ইনশাআল্লাহ। তা আমি আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে প্রত্যাশা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।